আমরা সমালোচনা করলে আল্লাহর সিদ্ধান্ত পরিবর্তন করা সম্ভব? এক বুজুর্গ পিসাব আর পিসাবের স্ত্রী দুইজন বাসায়। পিসাবের ঘর সাধারণ একটা বাংলা ঘর। দক্ষিণে ঝড় ছাড়ছে, খুব তুমুল বেগে ঝড়, দক্ষিণে ঝড়। তো ঝড় যখন দক্ষিণের থেকে ছাড়ে তখন ঘর পড়লে উত্তর দিক পড়বে না? ঘর ঠেকাইতে হলে, পেলাপুলো বাঁধাইতে হলে কোন পাশ দিয়ে? উত্তর দিক দিয়ে ঠেকাই দিতে হবে না? তো ঝড় যখন তুমুল বেগে ছাড়ছে, ঘর পড়ে পড়ে বাপ, পিসাবের স্ত্রী বলতেছে, তুমি ঘরে বসে এই জিকির ফিকির করতেছ, ঘর তো পড়লো, তাড়াতাড়ি বাইরে বেরোয় দুইখান পেলা বাঁধাও। তো স্ত্রী পেলা বাঁধাইতে কইলে পিসাব ঘরের থেকে বেরোইয়া বাঁশ দুইখান নিয়ে সেই দক্ষিণ পাশতে ঠেলা বাঁধাইছে। ঝড়ও দক্ষিণে, পেলাও দক্ষিণে। 2 মিনিট পরে পড়লি ঠেলায় আরো আগে পড়ে যাবে না? উনি পেলা বাঁধাইতে ঘরে আইসে, স্ত্রী হাসতেছে, কয় তোমার বোধ বুদ্ধি আছে, জলও যেদিকের পেলাও সেদিকের, ঘর তো যা একটু দেরিতে পড়তো আগে পড়বে না। তো পিসাব বলতেছে, পাগল, আল্লাহ যদি আমার ঘর ফেলানোর সিদ্ধান্ত নিয়েই থাকে ঝড় দিয়ে, তাহলে আমি এই দুই ফেলাই দিয়ে আল্লাহর সাথে লড়াই করে পারবো? কাজেই আল্লাহ আমার ঘর ফেলানোর সিদ্ধান্ত নিয়েছে, আমি আল্লাহর পক্ষে কাজ করব। এই জন্য আল্লাহ যেদিকে ঝড় দিয়েছে আমি ফেলাও সেই দিক ফেলালি তাড়াতাড়ি ফেলাও। তা আমি যেহেতু আল্লাহর পক্ষে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এবার আমার সহযোগিতা করবেন। অল্পক্ষণের মধ্যে ঝড় থামিয়ে গেল, ঘর পড়লো না। তা আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়েছে বৃষ্টি দেবে, বিপক্ষে সমালোচনা করে লাভ নাই। হুজুরের সমালোচনা, হুজুর গেছে অনেক আগে আমার কাছে, ডায়েরি খুঁজতে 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 এই জায়গায় এসে ঠেকছে। আরও এক মাস আগে সেপ্টেম্বরের 1 তারিখ থেকে মাহফিল ঝড় বৃষ্টি মুড়ি চলতেছে, বড় বৃষ্টির সময় 2-4 মিস হয়ে গেছে। যাই হোক, আমরা অল্পক্ষণের ভিতরে কয়েকটা আমল শিখবো ইনশাআল্লাহ। রাজি আছি তো? আল্লাহ পাক রব্বুল আলামিন যত সৃষ্টি করেছেন, সৃষ্টি নিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে গবেষণা করার অর্ডার দিয়েছেন। আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করলে আল্লাহকে পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। আমাকে আপনাকে আল্লাহ তাআলা যতটুকু ক্ষুদ্র ব্রেন দিছে, বুদ্ধি দিছে, এই বুদ্ধি দিয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের মূল অস্তিত্ব কোথায় আছে এইটা খুঁজে আমরা জীবনেও পাবো না। যদি বলি আল্লাহ কোথায় আছে, আমরা যানবাহন নিয়ে সেখানে যেয়ে খুঁজে আসব, তো ল্যান্ড বুক জমিনের উপরে যদি খুঁজি, জমিন তো সামান্য একটু, পৃথিবীর এ পাশতে ঢুকে ও পাশতে বেরোয় আসা যায়। বিমান নিয়ে পৃথিবীর এই পাশতে পশ্চিম দিক রওনা দিয়ে এদের দিয়ে পূব দিক দিয়ে বাড়ি চলে আসা যায়, সারা পৃথিবী মাঝখানে থেকে যায়। এই ল্যান্ড সবটা খোঁজা কোনো ঘটনা না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তো ল্যান্ডে থাকেন না।
অনেকে বলে আল্লাহ, যদি বলে আল্লাহ কোথায় আছে, আল্লাহ সব জায়গা আছে। এটা বলা ঠিক না। আল্লাহর কুদরত আর ক্ষমতা সব জায়গা আছে, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন ইস্তাওয়া আলাল আরশ, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমে আরোহিত আছে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ কোথায় আছেন? আরশে আজিম। যে যেমন তার জায়গাটাও তেমন দরকার। কতটুক আছে, কত বড় আছে, কত ছোট আছে, কয়খান হাত, গণেশের হাতের মতো 10খান হাত না আরো বেশি, ইয়া আমাদের দেখাশোনা মাপা জোপার দরকার নাই। আল্লাহ নিজে বলছেন আমি আরশে আজিমে থাকি, কাজে আমি সে আল্লাহ পাকের আরশে আজিমের উজুদের উপরে আমি বিশ্বাসী। আল্লাহ তো আল্লাহর আরশে যাইয়া দুনিয়ার থেকে খোঁজার মতো শক্তি কাহারও নাই। কতক্ষণ আছে? আছে নাই। মানুষে আসমানটাই, প্রথম আসমানটাই খুঁজে পাচ্ছে না, তালাশ তুলস করিয়ে লাস্টে কয় আসমান বলতে কিছু নাই, বেশি দূর হওয়ার কারণে নীলে নীলে দেয়া যায়, আর মৌলবীরা কয় আসমান। তোমরা তো কত রকেট বানাইয়া কত উপরে ওঠো, রকেটে এক ঘন্টায় 32,000 কিলোমিটার যায়, বিমান যায় 1200 কিলোমিটার ঘন্টায়, রকেট ঘন্টায় 32,000 কিলোমিটার। একটা রকেট জমিনের থেকে ফ্লাইট করার পরে 6 মাস চালানোর পরে মঙ্গল গ্রহে যায়। ঘন্টায় যদি হয় 32,000 কিলোমিটার, 24 ঘন্টায় কত হলো? এক মাসে কত হলো? এরপরে 6 মাসে কত পথ? তাতে যায় মাত্র মঙ্গল গ্রহে। মঙ্গল গ্রহ কিন্তু বেশি দূর না, এনতে ধরেন শীতের বাজার একটু একটু, এসছে বেশি না। তো 6 মাস রকেট চালাইয়া মঙ্গল গ্রহে যায়, তারও পাশে যাইতে পারে নাই। তুমি আসমান পাবা কোথায়? যত লক্ষ লক্ষ কোটি কোটি গ্রহ আছে তার ভিতরে নিকটের গ্রহ হলো মঙ্গল গ্রহ, সেই জায়গা পর্যন্ত গেছে। এবার আল্লাহ পাক আর সে আজিমে থাকে, যদি দূরে যাই আল্লাহর মূল বাড়ি যে খুঁজতে যাই তাহলে কত দূর পথ চলা লাগবে জানেন? এই জমিন থেকে প্রথম আসমানের পথ দূরত্ব হলো 500 বছরের পথ। 500 বছরের যানবাহনের নাম বলে নাই, রকেট না বিমান না নসিমন না করিমন যায়, সাইকেল না ভ্যান, কোনো তার নাম বলে নাই। সবচাইতে দ্রুতগামী বর্তমানে যেটা আসছে রকেট, হতে পারে এর 500 বছরের পথ। এই জমিন থেকে প্রথম আসমান দূর হলো 500 বছরের পথ, আর প্রথম আসমানটা থিকনেস পুরু, এটা আর 500 বছরের পথ। তাহলে দুইটা মিলে 1000 বছরের পথ। প্রথম আসমান আর দ্বিতীয় আসমানের মাঝখানে ফাঁকা আর 1000 বছরের পথ। দ্বিতীয় আসমান মোটা 2000 বছরের পথ। দ্বিতীয় আসমান আর তৃতীয় আসমানের মাঝখানে ফাঁকা 3000 বছরের পথ। এ খালি এভাবে গুণ হইছে। তাহলে সাত আসমানের শেষ কত দূর যাইয়া? এই জমিন থেকে সাত আসমানের শেষ যেখানে যে শেষ হইছে, ওখান থেকে এই জমিন থেকে সাত আসমানের শেষ পর্যন্ত যত দূর, ওখান থেকে আরো অত দূর যাই একটা মসজিদ আছে, তার নাম বাইতুল মামুর, ফেরেশতারা নামাজ পড়ে।
এখান থেকে বাইতুল মামুর যত দূর হলো, ওখান থেকে আরো অত দূর উপরে যাইয়া একটা বড়ই গাছ আছে, তার নাম সিদরাতুল মুনতাহা। মেরাজের রাত্রে জিবরিল আলাইহিস সালাম হুজুর আলাইহিস সালামকে নিয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত গেছে। এবার ওই জায়গা যাইয়া জিব্রাইল ব্রেক হয়ে গেছে। হুজুর বললেন, জিব্রাইল আমি কি আপনাকে আরশে আজিমে চলে আসছি? কয় না, এটা সিদরাতুল মুনতাহা। তাহলে তারপরে আর কত দূর? কয় যে আর বেশি দূর নাই, প্রায় চলে আসছি, অর্ধেক আসছি আপাতত। যত দূর যাবেন তার অর্ধেক আসছি। কত দূর হিসেব করছেন? আমি বলা হয়ে গেছে কিন্তু। জমিন থেকে প্রথম আসমান, এভাবে গুণ হইতে হইতে সাত আসমান, এখান থেকে সাত আসমানের লাশ যত দূর, সেখান থেকে বাইতুল মামুর তত দূর, এখান থেকে বাইতুল মামুর যত দূর, ওখান থেকে সিদরাতুল মুনতাহা তত দূর, এখান থেকে সিদরাতুল মুনতাহা যত দূর, ওখান থেকে আল্লাহর আরশে আজিম আরো অত দূর। প্রায় চট্টগ্রাম খুঁজে পাবেন? আল্লাহকে পাওয়া যাবে না। তাহলে আল্লাহকে পাবো কোথায়? আল্লাহ নবী বলেন, তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ ফাইন্নাকুম লান তাকদিরু কদরাহ। তুমি আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করো, আল্লাহর মখলুকের ভিতরে ব্রেন খাটাও। নবী পাক বলেন, ওয়াইলুল লিমান করাহা ওয়ালাম ইয়াতাফাক্কার ফিহা। যারা আল্লাহর কুরআন পড়ে আর কুরআনের ভিতরে গবেষণা না করে, আর কুরআন দিয়ে জগৎ নিয়ে গবেষণা না করে, তাদের জন্য ধ্বংস অনিবার্য। আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করলে আল্লাহকে পাওয়া যায়। চোখের সামনে আপনি আন্দাজ করে দেখেন, আমাদের দেশে গ্যান্ডারি আখ হয়, খায় না? গ্যান্ডারি খায় না? গ্যান্ডারি আখের গোড়া মিঠে বেশি না আগা? গোড়া মিঠে বেশি না? খেজুর গাছে রস হয়, খেজুর গাছের রস হয় না? গোড়ার রস মিঠে না আগার রস? খেজুর গাছে আখে রস নাই কোন জায়গা থেকে? উপর দিয়ে আখের মধ্যে ঢোকে না মাটি দিয়ে? আখের মধ্যে রস ঢোকে মাটি দিয়ে, খেজুর গাছের মধ্যে উপর দিয়ে, কোন জায়গায় দিয়ে? তাহলে একই মাটিতে রসটা নিয়ে নিয়ে খেজুর গাছের গোড়ার রস নুনতা, মাথার রস মিঠে, আর আখের গোড়ার রস মিঠে, আগার রস নুনতা। এই পার্থক্য কে করলো? বিজ্ঞানী, গবেষক, পণ্ডিতরা, দুনিয়ার কোন রাজা বাদশাহ। তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ ফাইন্নাকুম লান তাকদিরু কদরা। আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করো, আল্লাহকে পাইয়া যাইবা। এই সব কিছুর কারিশমা একমাত্র আমার আল্লাহর কুদরতি হাতে। ইলিশ মাছ কি অল্প পানির মাছ না বেশি পানির মাছ? আমাকে ছোট মোটো খালবিল ইলিশ মাছ আসে না? সব মাছের চাষ হইছে, ইলিশ মাছের চাষ হয়নি। যদি কেউ কয় ফাও কথা। মূল ইলিশ বানাইতে হলে ওই পরিমাণ গভীর লাগবে এবং প্রবল স্রোত লাগবে। স্রোত ধরেন মেশিন দিয়ে বানাইলেন, গভীর লাগবে, অল্প পানিতে থাকতে পারে না ইলিশ মাছ। সূর্যের তাপের হালকা আভাস পাইলেই সে মারা যায়।
ইলিশ মাছ গভীর পানির মাছ, 60 হাত পানির তলে থাকে ইলিশ মাছ। সেই ঠান্ডা জায়গা, পানির তলে ঠান্ডা না, সে ঠান্ডা জায়গার ইলিশ খাইয়া পেট গরম হয়, পেট খারাপ হয় না, পেট গরম হয়। এই গরম পেট ঠান্ডা করতে 60 হাত উপরে নারকেল গাছ, বেলার গরমের কাছে সেই জায়গার না ডাব খাইয়া সেই পেট ঠান্ডা হতে। 60 হাত পানির নিচে ঠান্ডা জায়গার ইলিশ খাইয়ে পেট গরম, 60 হাত উপরের গরম জায়গার ডাব খাইয়া সেই গরম পেট ঠান্ডা। দুইটার ভিতরে দুই রকম ক্ষমতা কে দিয়েছে? দুনিয়ার কোনো মানুষের আবিষ্কার হইতে পারে না। তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ ফাইন্নাকুম লান তাকদিরু কদরা। আল্লাহকে নিয়ে গবেষণা করার বুদ্ধি তোমার হয় নাই, তুমি আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করো। তাফাক্কারু ফি খালকিল্লাহ, দেখো কুল্লা শাইইন খালাকনা যাওজাইন। আল্লাহকে আর একটা গবেষণার ভিতরে তোমারে ঢুকাইয়ে দেয়। তুমি লক্ষ্য করে দেখো জগতে যত সৃষ্টি আমি করেছি সব জায়গা জোড়া আছে, সব জায়গা জোড়া আছে। কুল্লা শাইইন খলাকনা যাওজাইন, সূর্য আছে জোড়ায়, চন্দ্র আছে, গ্রহ আছে জোড়ায়, নক্ষত্র আছে, রাত আছে জোড়ায়, দিন আছে, আসমান আছে জোড়ায়, জমিন আছে, আলো আছে জোড়ায়, তার আধার আছে, ভালোর জোড়া মন্দ, কথা কন্টে কি ঠিক না? সব জায়গা জোড়া আছে না নাই? বড় থেকে বড়র মধ্যে জোড়া আছে, ছোট থেকে ছোটর মধ্যে আল্লাহ তাআলা জোড়া রেখেছে। হাতে পায়ের চিপা চাপার মধ্যে চুলকানি হয়, ওই চুলকানির ভিতরে ছোট ছোট পোকা হয়, ওই পোকায় কামড়ায়। আমাদের ওই দিক কয় সেই পোকা, ঠিক আছে নাকি? ও সেই পোকার ভিতরেও স্বামী স্ত্রী আছে, ওদের ভিতরে প্রজনন পদ্ধতি আছে, ওরা স্বামী স্ত্রী মিলন করে, সেখান থেকে ডিম আন্ডা বাচ্চা পয়দা হয়, যা খালি চোখে দেখা যায় না, তাদের মধ্যে জোড়া আছে। বড় বড় যারা আছে তাদের মধ্যে জোড়া আছে। আল্লাহ পাকে সব জায়গা জোড়া না বানাইয়া সবগুলোকে সিঙ্গেল বানাইলে বানাইতে পারতেন, কথা কন ঠিক কি ঠিক না? সিঙ্গেল থেকে সিঙ্গেল প্রোটেকশন হবে, এটাও আল্লাহর ক্ষমতা আছে। ওই যে তাল গাছ দেখে আসলাম, ওর মাথায় পাকা পাকা তাল আছে, আছে না? কোনোদিনও দুইটে তাল গাছ, কোনোদিনও দুইটে তাল গাছের ভিতরে মিলন হয় না, অথচ এক একটা তাল গাছ থেকে হাজার হাজার তাল হইতেছে, আর সেই তালের আঠি লাগাইলে আবার গাছ হয়ে যায়, সেখান থেকে সেই গাছে আবার তাল হয়। তাহলে একটা গাছ থেকে আর একটা গাছ হয়, একটা গাছের সাথে আর একটা গাছের মিলন লাগে না। তেমনই করে আল্লাহ পাক গোটা যত মখলুক আছে সমস্ত মখলুকের ভিতরে জোড়া না বানাইয়া সিঙ্গেল থেকে সব কিছু পয়দা দিতে পারতেন। যার বাস্তব প্রমাণ হলো সর্বপ্রথম মানুষের নাম কি একটু বলেন না কেন? আমাদের পূর্বপুরুষের নাম বান্দর। হ্যাঁ, ডারউইনের পূর্বপুরুষের নাম বান্দর। ডারউইন দাবি করে তার পূর্বপুরুষের নাম বান্দর। আমাদের পূর্বপুরুষের নাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঠিক না? আপনার আব্বার নাম কি? আব্দুল মালেক। মার নাম কি? জরিনা। আদম আলাইহিস সালামের আব্বার নাম কি? তার মার নাম কি? সে জায়গা তাদের মা বাপ লাগে নাই, আল্লাহ তাআলা সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে বানাইছেন, ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। আদম আলাইহিস সালামের থেকে তার স্ত্রী বানাইছে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা। সর্বপ্রথম আল্লাহ পাক একটা মানুষ বানাইছে, ওই মানুষটা থেকে তার স্ত্রীকে হাওয়া আলাইহিস সালামকে বানাইছে। আদম আলাইহিস সালামের আব্বা নাই, মা নাই, হাওয়া আলাইহিস সালামের আব্বা মা আছে। কথা কন আছে? হাওয়ারে বানাইছেন কার থেকে? আদমের থেকে। যে আল্লাহ তাআলা আদমের থেকে হাওয়া বানাইতে পারে, ওই আল্লাহ থেকে আদমের থেকে নূহকে বানাইতে পারতেন, আদমের থেকে ইব্রাহিমকে বানাইতে পারতেন, আদমের থেকে মুসাকে বানাইতে পারতেন, আদমের থেকে ঈসাকে বানাইতে পারতেন, আপনার থেকে আপনার সন্তান বানাইতে পারতো। স্ত্রীর দরকার ছিল না। যে কায়দায় আল্লাহ আদম থেকে হাওয়ারে বানাইছে, ওই কায়দায় সমস্ত পুরুষ থেকে পুরুষ হইতে থাকবে, নারী জগতের দরকার নাই। এই কুদরত আমার আল্লাহর আছে না নাই? ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সিস্টেমকে বাদ দিয়া সব জায়গা জোড়া বানাইয়া অবশেষে কয় ওয়া খালাকনাকুম আজওয়াজা, হে দুনিয়ার মানুষ আমি তোমাদেরকে জোড়া বানাইছি আর সব জায়গা জোড়া বানাইছি। কেন জোড়া বানাইলাম? লাআল্লাকুম তাযাক্কারুন, তোমরা সেই সব জোড়া থেকে যাতে উপদেশ গ্রহণ করতে পারো। দেখো সব জোড়ার ভিতরে জোড়ার দুই দিকে দুই রকম দায়িত্ব পালন করে, জোড়ার দুই দিকে দুই রকম দায়িত্ব, ষাঁড়ের দায়িত্ব একটা, গাভীর দায়িত্ব আর একটা, কুত্তার দায়িত্ব একটা, কুত্তির দায়িত্ব আর একটা, মোরগের দায়িত্ব একটা, মুরগির দায়িত্ব আর একটা, সূর্যের দায়িত্ব দিনে আলো দেওয়া, চন্দ্রের দায়িত্ব রাত্রে আলো দেওয়া। কথা কন ঠিক ঠিক না? ওখান থেকে উপদেশ আমি কি নেব? কয় যারে যে জায়গা দায়িত্ব দিছি সে সেই জায়গার ডিউটি পালন করে, সে সেখান থেকে একজনে আর একজনের জায়গা দখল করতে আসতে চায় না। কোনোদিন মুরগিতে কয় না এতদিন মোরগে বাঘ দেশে, এখন থেকে আমরা বাঘ দেব। আপনাদের দেশে বাঘ দেয় কৃষি? মোরগে বাঘ দেয় না? এখন কি মোরগরা রিটার্ন, মুরগিরা বাঘ দেয়? কোনোদিন কি মুরগিরা কইছে সমান অধিকার, আমরা তোমরা ধান খাও আমরাও ধান খাই, তোমরা খুদ খাও আমরাও খুদ খাই, তোমরা যা খাও আমরা তাই খাই, তোমরা যে দেশের জনগণ আমরা সেই দেশের জনগণ। এতদিন বাঘ তোমরা দেশে, এখন আমরা বাঘ দেবো, আর এতদিন ডিম আমরা পারছি, এখন মোরগে পারবা। এভাবে কেউ ভাগ করে দিয়েছে ওরা? কোনোদিন গাইতি কইছে যে আর আমরা পেটে বাচ্চা নিতে পারবো না, এখন আইডিয়াতে বাচ্চা নিবা আর আইডিয়ার কাম আমরা করবো। কোনোদিন সূর্য কইল না যে আমি আর দিনই উঠতে পারবো না, রাত্রি উঠবো। আর চাঁদে কইল না যে আমার এত সুন্দর চেহারা, আমি উঠি ওই সময় যে সময় সবাই নাক ডেকে ঘুমাইতে, আমার চেহারা কেউ দেখে না, আমি এখন থেকে দিনই উঠবো, সূর্য রাত্রি উঠবে। ওরা কেউ কেউ জায়গা নিয়ে ঠেলাঠেলি করে না, কেউ কেউ স্থান দখল করার চেষ্টা করে না। লাআল্লাকুম তাযাক্কারুন, উপদেশ সেখান থেকে নাও, ওখান থেকে নসিহত নাও মানুষ। অখালাকনাকুম আজওয়াজা, তোমাদেরকে জোড়া জোড়া বানাইছি, তোমাদেরও ডিউটি দুই জায়গা, পুরুষের দায়িত্ব বাহিরে, মহিলাদের দায়িত্ব ঘরে। কথা বলেন ঠিক ঠিক না? পুরুষ আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষদেরকে নারীদের উপরে আমি শক্তিশালী করে সৃষ্টি করেছি, তাদের দায়িত্ব শক্তির কাজ, শক্ত কাজ। একই সাথে দুইটা ভাই বোন যমজ জন্ম নেয়, হয় না এরকম যমজ সন্তান, একটা ছেলে একটা মেয়ে। জন্মের সময় দেখেন মেয়েটা হয়তো আগে হয়ে গেছে, যে আগে হয় সে একটু হৃষ্টপুষ্টি হয়, পরে যেটা পিছিয়ে পড়ে গেছে 10-15 মিনিটের, সে আবার একটু কেজা কেজা একটু ছোট হয়।
তো হওয়ার সময় মেয়েটা শক্তিশালী মোটাসোটা হয়েছে, জন্মের সময় বাচ্চাটা দুর্বল হয়েছে, ধীরে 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 বড় হয়েছে, আস্তে আস্তে যার যার মন মাইন্ড ভিন্ন হতে শুরু করছে। চেহারার রং একই রকম, যমজ ভাই বোনের চেহারা, যমজ দুই ভাই, অনেক সময় আমার মাদ্রাসায় দুইটা ছেলে পড়ে, আমি বুঝিনি যে কোনটা ছোট কোনটা বড়, নামও আমার মনে থাকে না, একেবারে সেম সাইজ, নাক মুখ চোখ কান সব একই, ওর মা বাপ খালি বাক করতে পারে, আমরা হুজুররা কেউ পারি না। এমনভাবে মিল করে আল্লাহ তাআলা ওই দুটোর বানাই দিছে। ধীরে ধীরে যখন বড় হয় দেখবেন আস্তে আস্তে নিচ থেকেই ফ্যান ওদিক দেশে, আমি যাচ্ছি আর এক জায়গা ফ্যান দিয়ে বসে আছি, ওই জায়গা থাক, ওই জায়গা থাক, ফ্যান থাকলে বেশি দিলে বাজে। আল্লাহ এদিক তাকান, যখন ধীরে ধীরে একটু একটু করে বড় হয়, যার যার স্টার্টিং সেই সেই বাছাই করে নেয়। কথা কন, প্রত্যেকের ভিতরে পার্থক্য এসে যায় কিনা? 4-5 বছর বয়স হয়েছে, ছেলেটার রুচি ছেলে মতো আর মেয়েটার রুচি মেয়েদের মতো। মেয়েতে তার মারে কয়, মা হাঁড়ি পাতিল কিনে দাও, পাটাবুতো কিনে দাও, চুরি ভিতে কিনে দাও, পুতুল কিনে দাও, এই জাতীয় মেয়েলি যে ফাংশন আছে সেগুলো সে চায়। ছেলেটা কখনো ও চায় না। ছেলে তার আব্বারে কয়, আব্বা আমারে ক্রিকেট কিনে দাও, বটিয়ে কিনে দাও, খুঁটো কিনে দাও, টেনিস কিনে দাও, নেট কিনে দাও, সাইকেল কিনে দাও। ছেলের মিজাজে ভাবে সে তারগুলো চাইতে থাকে, অথচ দুইজনের সৃষ্টি ম্যাটেরিয়ালস একই। আবু আতেশ কাকো বাদু বান্দান, আবু আতিশ কাকো বাদো বান্দান, বামানো তো মুর্দাবা হক জিন্দান। আগুন পানি মাটি বাতাস দিয়ে ছেলেটারও বানাইলো, আগুন পানি মাটি বাতাস দিয়ে মেয়েটাকেও বানাইলো। মেয়ের রুচি একদিক চলে গেল, ছেলের রুচি আর একদিক চলে গেল। ও রব্বুল আলামিন কত সুন্দর করে ভাগ করে দিছে, কথা কন ঠিকই ঠিক না? ধীরে ধীরে যখন বড় হয়, বড়ত্বের পরিমাণ প্রমাণও ভিন্নভাবে হতে থাকে। ছেলেদের মোজ গজায়, মেয়েদের কোনোদিন মোজ গজায় না। ছেলেদের দাড়ি গজায়, মেয়েদের দাড়ি গজায় না। মেয়েদের বড় হওয়ার প্রমাণ অন্য অন্য জায়গায় পাওয়া যায়, ছেলেদের সেসব জায়গা কোনোদিন পরিবর্তন সেভাবে আসে না। রব্বুল আলামিন সিস্টেমগতভাবে পার্থক্য করে দিয়েছে। আপনি বুড়ো বাপ ফরিদপুর যাইতেছেন, মেয়েটাই বলে দেবে আব্বা আমার জন্য এটা ফেয়ার অ্যান্ড লাভলি নিয়ে আসবেন। আপনি কসমেটিক্সের দোকানে যাইয়া যুবকরে বলছেন, বাবা একটা ফেয়ার অ্যান্ড লাভলি দাও। যুবক দোকানদার বলবে, চাচা জেন্টস না লেডিস? আপনি বরং ফেয়ার অ্যান্ড লাভলি দেন। আর সে বলবে, কাকা জেন্টস না লেডিস? আপনি তো বোঝেন না জেন্টস লেডিস, ইংরেজিতে আলিফও জানেন না। আপনি মনে হচ্ছে জেন না ইনসান, কি কয় হচ্ছে? কয় জেন ইনসান না, আমার ডলি মাখাবে। যুবক এসে দিয়ে কয়, চাচা বুঝছি। কেন জিজ্ঞেস করলো? জেন্টসদের ফেয়ার একরকম, লেডিসের ফেয়ার আর একরকম, অথচ একই আগুন পানি মাটি বাতাস দিয়ে আল্লাহ পাক দুইটারই বানাইছে। একটার ত্বক আর এক রকম, আর একটার ত্বক আর এক রকম। পুরুষের ত্বক শক্ত, মেয়েদের ত্বক নরম। ওদের জন্য ফেয়ার অ্যান্ড লাভলি আলাদা, এদের ফেয়ার অ্যান্ড লাভলি আলাদা। এদেরটা উড়ামা খাইলে ডিসকালার হয়ে যায়, ওদেরটা ইরামা খাইলে ডিসকালার হয়ে যায়। সৃষ্টিগতভাবে এই পার্থক্য কে করেছে?
শক্ত কেশ পুরুষের, হাল চাষ করবে পুরুষ, গাড়ি চালাবে পুরুষ, বিমান চালাবে পুরুষ, আরে ট্রাক চালাবে পুরুষ, মাঠে কাজ করবে পুরুষ, বাইরের যত কাজ আছে সব কাজ পুরুষ করবে, ওয়াজ করবে পুরুষ, বয়ান করবে পুরুষ, ভাষণ করবে পুরুষ, ভাষণ দেবে পুরুষ, শাসন করবে পুরুষ, আরে মেম্বার হবে পুরুষ, চেয়ারম্যান হবে পুরুষ, এমপি হবে পুরুষ, প্রাইম মিনিস্টার পুরুষ, প্রেসিডেন্ট হবে পুরুষ। এই সব জায়গা মেয়েদের জায়গা না। মেয়েদের জায়গা হলো কর্ণাফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মহিলা তুমি আওয়াজ তোমার পর্দায় রেখো সর্বদা, গানের মেলায় আসর করে হইও না তুমি বেপর্দা, কাউন্সিলে আসর করে হইও না তুমি বেপর্দা, মাঠে ময়দানে আসর করে হইও না তুমি বেপর্দা, মার্কেটে যে আসর করে হইও না তুমি বেপর্দা। কর্ণাফি বুয়ুতিকুন্না, তোমার দায়িত্ব হলো তুমি ঘরের মধ্যে বৈশা থাকবা। তোমারে নরম বানাইছি, তুমি কখনো পুরুষের জায়গায় আসার চেষ্টা করবা না। তোমার জায়গায় তোমার সম্মান, কথা বলেন, নারীদের জায়গায় নারীদের সম্মান। আল্লাহ তাআলা তাদেরকে এক বস্তা সম্মান দিয়েছে। পুরুষরা ভূতের মতো খাইটা পিটা পরিশ্রম করে টাকা কামাই করে এনে স্ত্রীর মনোরঞ্জন করবে, স্ত্রীকে খুশি করবে, তার যা চাহিদা সে পূরণ করবে, আর উনি জায়গায় বসে এগুলো ভোগ করবে আর স্বামীর খেদমত করবে। তার দায়িত্ব হলো ঘরের ভিতরে, পুরুষের দায়িত্ব বাইরে। তুমি যখন বাহিরে আসার চেষ্টা করবা, আল্লাহকে বাইরে নিয়ে আসবো, বাহিরে নিয়ে আসবো, তখন বুঝোই ছাড়িয়ে দেবো। মজা কারে কয়? এই দিক টাকান, হাল চাষ করা কি গায়ের দায়িত্ব না বলদ গরুর? বই চষা, নাঙ্গল চষা, এটা কি গায়ের দায়িত্ব না আবালের? আবাল বলদ গরুর দায়িত্ব না? হ্যাঁ, গায়ের দায়িত্ব কি? দুধ দেবে আর বাচ্চা দেবে। আর গাইতি যদি কয় না আমি ফ্যামিলি প্ল্যানিং করছি, আমি বাচ্চাও নেব না আর দুধও দেবো না, তাহলে ওই ফ্যামিলি প্ল্যানিং আর গাইরে যে গাইতে দুধ দেয় না আর বাচ্চা দেয় না, ওরে কি এই 35-36টা দেন ভুসি খাওয়াবেন? তুই খেয়ার খা, কাল সকালে লাঙ্গল জুড়ি দেবো। তোর দায়িত্ব তুই পালন করিস নে যখন, তা তোরে কাজে লাগাই দেবো। পুরুষের মতো ভাব ধরছ, পুরুষের কাজে লাগাই দেবো। এবার গাই তো নরম, সে কি বলদ গরুর মতো এরকম হাল চাষ করতে পারবে নাকি? কিন্তু তুমি যখন তোমার দায়িত্ব পালন না করো, তোমার হালে জুড়িয়ে দেবো। আর পুরুষ, তোমার দায়িত্ব যেটা সেটাও যদি তুমি না পারো, তাহলে তোমার মাথার উপর আমি মহিলা বসাই দেবো। পুরুষ, তোমার দায়িত্ব তুমি পালন না করতে পারলে তোমার জায়গায় আমি মহিলা বসাই দেবো। সারা বাংলাদেশে 18 কোটি মানুষের মধ্যে কি রাষ্ট্রপ্রধান হওয়ার জন্য একটা পুরুষ মানুষ নাই? কি আছে, কি ছাতা আছে? সবাই তো দুই আসল ধরে ঝুলি থাই। ঘরের মধ্যে ঢুকছে সাপ, রাতের বেলা বউ চিল্লে উঠছে, সাপ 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 করে চেঁচায় উঠছে। স্বামী সজাগ হয়ে কয়, একটা বিটা মানুষ ডাক দাও।
বিটা মানুষ, এটা বিটা মানুষ। সাপের নাম শুনে ওর মনেই নাই যে ও বিটা না বিটি। বৌতি কয় তুমিও তো বিটা মানুষ, কয় তয় দেও লাঠি, ওর মনেই নাই যে বিটা মানুষ। মহিলাদের দাপটে আমরা পুরুষরা ভুলেই গেছি যে আমরা বিটা না বিটি। কতক্ষণ আল্লাহ তাআলা ভাগ করে দিছে, পুরুষ পুরুষের কাজ কর, মহিলারা মহিলাদের কাজ কর। আমরা যখন আমাদের ডিউটিতে ত্রুটি করছি, আমাদের জায়গা আল্লাহ মহিলাদেরকে বসাই দিয়েছে। আবার মহিলা যখন তার ডিউটিতে ত্রুটি করেছে, আল্লাহ তাআলা তাদেরকে কয় তোরা আল চষিয়ে খা, দিলাম লাঙ্গলে জুড়িয়ে সংস্কারে কয়। মহিলা পুলিশ রাতের বেলা, যেই মহিলা রাতের বেলা বাচ্চাদের কোলে করে নিয়ে কম্বল মুড়িতে ঘুমাবে, সেই মহিলা পুলিশ রাতের বেলা পেট্রোল ডিউটি করে রাস্তায় দিয়ে। চষিয়ে খা, চাষ চষ বুই চষ কটুক পারি চষিয়ে খা। তোরে সুই খাতি ভূতি গিলে দায়িত্ব দিছিলাম ঘরের নদী কম্বল মুড়ি দিয়ে বাচ্চা কোলে রে ডিম তাও দিবি, তা না দিয়া তুমি পুরুষের কাতারে যাইতে গেছো। চষ রাত বর দেই যে মহিলার চোখ লাল, মাঝে মাঝে তো বাইটি বড়া মোড়ে বিভিন্ন মোড়ে বসি তো ওয়াজেতে যাওয়ার সময় দেই যে বিটি মানুষ তো এমনি দুর্বল, দেই যে পুরুষ যে কজন তারা ফিরিঙ্গি ফিরিঙ্গি ঘুরে বেড়াচ্ছে, মহিলা করে জিমিয়েছে রুগা কুড়ুর মতো। ওর তো গমের সময় বাচ্চা নিয়ে ঘুমাবে, ওই রাত্রি ওর ডিউটি দিচ্ছে না করিও তো চাকরি থাকে না। যার যার কাজ সেই সেই করবে। কতক্ষণ যদি পুরুষরা তোমাদের দায়িত্ব ভুলে যাও, এক একজন পুরুষের চারটে করে বিয়ে করবে। কয়টা? চারটা। কয়টা করবেন তো? করবেন তো ইনশাআল্লাহ। না করলে এত মহিলা যাবে কোনে? এক্ষুনি বাংলাদেশে মহিলাদের প্রোটেকশন এত ভালো যে এক একজন পুরুষের 4.5 করে মহিলা ভাগে পায়, অর্থাৎ পুরুষের চাইতে 4.5 গুণ বেশি হয়ে গেছে। তা একজনের চারটে বিয়ে না করলে বিয়ে হবে কার সাথে কার? আল্লাহ ও মশলা থাক, মহিলারা মহিলা মাদ্রাসা ওনরা আবার রাগ হচ্ছে, অকইলাম না। তবে আল্লাহ তাআলা অনুমতি দিয়েছে, সুযোগ দিয়েছে, কিন্তু কোথাও বলে নাই যে একজন মহিলা চারটে পুরুষ বিয়ে করতে পারবে। পারবে? একজন মহিলা চারজন পুরুষের সাথে বিয়ে বসতে পারবে? পারবে না। আল্লাহ তাআলা পুরুষকে ক্ষমতা দিয়েছে, একজন পুরুষ চারটে স্ত্রী ব্যবহার করতে পারবা। দোস্ত, যখন পুরুষ আমরা পুরুষত্ব হারাই ফেলাইছি, আল্লাহ তাআলা আমাদের 3-4 জনের মাথায় এক একটা মহিলা বসায় দিয়েছে। 3-4 জনের মাথায় না, শত শত হাজারের মাথার উপরে একজন মহিলা বসায় দিয়েছে। Ward member, ward chairman, ward chairman মহিলা না? তিনজন মেম্বারের মাথার উপরে একটা বিটি বসায় দিয়েছে। কথা ছিল যে তিন মহিলার উপরে এক পুরুষ থাকবে, আর সেখানে তিন পুরুষের মাথার উপরে এক মহিলা। তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ ওয়া খালাকনাকুম আজওয়াজা।
হে দুনিয়ার নারী আর পুরুষ, তোমাদেরকে আমি জোড়া জোড়া বানাইছি। বাইরের কাজ করবে পুরুষরা, ভিতরের কাজ করবে পুরুষরা। যার যার ডিউটি আছে সে সে ডিউটি পালন করতে তার প্রশিক্ষণ লাগে। কথা কন, প্রশিক্ষণ লাগে কি লাগে না? আরে আর্মিরও তার ডিউটি পালন করতে আর্মি প্রশিক্ষণ ট্রেনিং লাগে। আর্মির ট্রেনিং আর পুলিশের ট্রেনিং কি এক নাকি? পুলিশের কাজ করতে পুলিশের ট্রেনিং, আনসারের কাজ করতে আনসারের ট্রেনিং, সেনাবাহিনীর ট্রেনিং কাজ করতে সেনাবাহিনীর ট্রেনিং লাগে। পুরুষের কাজ বাইরে, তোমাদের কাজ তোমরা ট্রেনিং করবা, তোমরা প্রশিক্ষণ নিবা, আর নারীদের প্রশিক্ষণ নারীরা নেবে। পুরুষের কাজ পুরুষরা করবা, তোমাদের প্রশিক্ষণ মতে নারীদের কাজ নারীরা করবে। আল্লাহু আকবার। বলতে গেলে বছরের পর বছর কাইটে যাবে, মাত্র দুইটা তিনটে জায়গায় বলবো, এদিক তাকান। আমাদের নামাজ আল্লাহ পাক সৃষ্টিগতভাবে যেহেতু আমাদেরকে পার্থক্য করে সৃষ্টি করেছে, ইবাদতের মধ্যেও পার্থক্য আছে। কলেমার মধ্যে পার্থক্য নাই, ইবাদতের মধ্যে পার্থক্য। কলেমা নারী পুরুষ সবার কলেমা কি বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পারেন তো সবাই? আমাকে ওই বছর নড়ালিতে এক জামাত আইছে, এই ব্যাসপুর, ব্যাসপুর তো চেনেন। আমি ওখানে গেছি ওয়াজ করতে। তা তাবলিগ জামাতের আমির সাহেব 3 দিন শেষ হয়ে কাল সকালে চলে যাবে বাড়ি। ওই মাহফিলে এসে কয়, হুজুর আপনি সারা দেশের ওয়াজে তাবলিগের ওয়াজ করেন, এই এলাকায় আপনি ওয়াজ করেন নাই? আমি করছি তো, এলাকায় তো আজও করতেছি, আরও করি তো, কবে থেকে করি? কয় মনে হয় না। কি সমস্যা? কয় যে মসজিদে আসি ওই মসজিদের বুড়ো কয়টা, তিন ডেরে বাছাই করছি, এই তিন বুড়ো 70 75 80 বছর হবে বয়স, আজও পুরো কলেমা শুদ্ধ করে পড়তে পারে না। কি ভরে কি? কয় 3 দিন পড়ানোর পরে ঈশার পরে পরীক্ষা নিছি, ইন্টারভিউ নিলাম, বুড়োরা কয় তিনজনের একই অবস্থা, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। না ভুল বলছি, লা ইলাহা, হ্যাঁ লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইল্লাল্লাহ কয় না। কেন কয় না? রাগারাগি বাদাইছি, হ্যাঁ বুড়ো, যে কোনো সময় মরতে পারো, যে কোনো সময় মরণ এসে যেতে পারে, আর তুমি এখনো কলেমাটা শুদ্ধ করে পড়তে পারো না। সে বুড়োরা আমার ধমক দেয়, সব জায়গার কলেমা একরকম না মিয়া, বাড়াবাড়ি অরবা না। তাহলে বুঝতে চাই যে নড়াইলে কলেমা এলে ইল্লাল্লাহ আছে, ইভাইরে কলেমা নাই। নারী পুরুষ সবার কলেমা একই কলেমা। কথা কন না কেন? পড়েন না, একবার বলে ফেলেন, 4000 নাকি পাবেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।